ঘুমন্ত মানুষের আত্মা কোথায় যায়, কি করে, আপনি কি বলতে পারেন? আপনি যে ঘুমিয়ে আছেন, এই যে আপনি যে ঘুমিয়ে আছেন, আমরা অনেকে বলি না ঘুম আর মৃত্যু একই সমান। মানুষ ঘুমের মাঝে কত আবিজাবি বলে, ঘুমের মাঝে মানুষ কত কিছু করে ফেলে, কিন্তু মুসলমান আপনি জানেন না ঘুমন্ত মানুষের আত্মাটা কোথায় যায়, কি করে, আপনি একবারও বলতে পারেন না, একবারও ভাবতে পারেন নাই। আপনি যখন ঘুমিয়ে যাই তখন আমাদের আত্মাটা কিন্তু আকাশের উপরে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক সময় দেখবেন অনেক মানুষ, আপনার পাশের মানুষ আপনার সাথে ঘুমিয়েছে, আর কিন্তু দু চোখ মেলে সূর্যের আলো দেখা তার নসিব হয় নাই, ঘুমের মাঝে তার মৃত্যু হয়ে গেছে। এই যে আল্লাহ পাকের কাছে যে চলে গেছে তার আত্মাটা এখান থেকে আমার আল্লাহ পাক রেখে দিয়েছেন, আর সে ফেরত আসতে পারে নাই। তা ঘুমন্ত মানুষের আত্মাটা আকাশে চলে যায়, আকাশে চলে যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেছেন, মানুষ যখন উজু অবস্থায় যখন ঘুমায়, কথাগুলা বুঝেন, পুত পবিত্র অবস্থায় যে আল্লাহ তাআলার বান্দা বান্দি ঘুমায়, কেন ওলামায়ে কেরাম কেন বারংবার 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 আপনাদেরকে কেন বলে উজু অবস্থায় ঘুমানোর জন্যে? তার ফজিলতটা আজকে শুনুন, আজকে জানুন কেন তারা বলে, কোন কারণে তারা বলে। এর অনেক কারণ আছে। একটা কারণ এমন, আপনি উজু অবস্থায় যদি ঘুমান তাহলে একজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দেওয়ার জন্য এই ফেরেশতা আপনার বডিগার্ড হিসাবে দাঁড়িয়ে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন খবির জিন্নাত আপনাকে আক্রান্ত করতে পারে না। এই আল্লাহ তাআলার বান্দা, এই যে আপনি উজু অবস্থায় ঘুমিয়েছেন, একজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ জানায় দিলেন, ও ফেরেশতা শোনো, আমার বান্দা পুত পবিত্র অবস্থায় ঘুমিয়েছেন, আমার বান্দাকে পর্যবেক্ষণ করার জন্য দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছি। আমার বান্দার ডান দিক দিয়ে যদি কোনো ক্ষতি আসে তাহলে এটাকে দূর করে দিবা, বাম দিক দিয়ে যদি কোনো ক্ষতি সাধন করার জন্য কেউ আসে এটাকে প্রতিহত করবা, আমার বান্দার যেন কোনো ক্ষতি যেন না করতে পারে। ও মুসলমান, আপনি জানেননি ঘুমন্ত মানুষের আত্মাটা কোথায় যায়? নবী বলেন আকাশের উপরে চলে যায়। কিন্তু আপনি যদি উজু অবস্থায় যদি ঘুমান তাহলে আপনার আত্মাটা আরশে আজিমের অতি কাছে গিয়া আপনার আত্মাটা সেজদা করতে থাকে। আর যদি আপনি উজু অবস্থায় যদি না ঘুমান তাহলে আরশ থেকে অনেক দূরে গিয়ে আপনার আত্মাটা সেজদা করে।
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের যত কাছে আপনি থাকবেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান, আপনার মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, ঘুমন্ত মানুষের আত্মা যদি আরশে আজিমের মাঝে গিয়ে যদি আপনি সেজদা দিতে চান, তাহলে অবশ্যই আমাকে আপনাকে উজু অবস্থায় ঘুমাইতে হবে। তাহলে এত বড় ফজিলত থেকে আমি আপনি কখনো বঞ্চিত হতে পারবো না। যদি আপনি আল্লাহ পাকের আরশের কাছে যদি আপনি সেজদা দিতে চান, তাহলে অবশ্যই আমাকে আপনাকে উজু অবস্থায় ঘুমাতে হবে। আর উজু অবস্থায় যদি ঘুমাই তাহলে এত বড় একটা ফজিলতের মালিক আমি আপনি হয়ে যাব। এই দিকে অবশ্যই আমাদেরকে দৃষ্টি গোচর করতে হবে, দৃষ্টি রাখতে হবে। যেহেতু ঘুমিয়ে যাব, একটু উজু করে ঘুমাই, তাহলে এই ফজিলত আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।